হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পরে চলে আসলাম আমার এই চ্যানেলে ডেলি লাইফ উইথ বিশাখা। তো এখানে আমি তোমাদের সাথে শর্টস শেয়ার করি, প্লাস মাঝে মধ্যে ব্লগও দিই। কিন্তু আমি ভাবছি এখানেও আমি অ্যাক্টিভ হব, একটু অন্য টাইপের কন্টেন্ট আমি দিতে চাই, একটু অন্য টাইপের, লাইক আমাদের সমাজে যে দুর্নীতিগুলো চলছে বা সমাজে যা চলছে, প্লাস কিছু মোটিভেশনাল কথা, মোটিভেশনাল ভিডিওস, এইগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো আজকে যে ইস্যুটা নিয়ে আমি কথা বলবো, এই যে আরজি করে যেই ভার্ডিক্টটা বেরোলো, তো এই আরজি করে যেই ভার্ডিক্টটা বেরিয়েছে সেটাতে মানে সেটা কি হলো, মানে সেটা একটা হাস্যকর verdict, সেটা আমাদের কাছে সবার কাছে একটা খুব দুঃখজনক verdict. সেটা মানে আমরা সবাই ভালো করে জানি যে এই যে ব্যক্তিটি, এই ব্যক্তিটি তো প্রথম দিন থেকেই আমরা জানি যে he is the accused, কিন্তু এই যে নিম্নতম জঘন্য ঘটনাটা ঘটিয়েছে সেটা শুধু একজন ঘটায়নি, এটা মানে এটা মানে যে কোনো কাউকে বললেই মানে মানে একটা হাস্যকর, মানে একটা দু বছর ফর এক্সাম্পল আমি বলছি, জাস্ট ফর এক্সাম্পল, একটা দু বছর বাচ্চাকেও বললে তার কাছেও এটা হাস্যকর হবে। সো এই যে আমরা এত লড়াই করলাম, justice, the we want justice, যেই লড়াইটা, আমরা কি justice পেলাম? আমরা কিন্তু কোনো justice পাইনি, কিছুই আমরা justice পাইনি। তো এটা একটা হাস্যকর verdict. আর সবার আগে আমার একটা প্রশ্নচিহ্ন আমার মাথার মধ্যে ঘুরছে, এই যে এই ব্যক্তিটি এই জঘন্যতম নিম্ন ঘটনার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে, যদিও আমরা সবাই জানি এই ঘটনা একজন ঘটাতে পারে না, এই নিম্নতম হিংস্র জঘন্য ঘটনা একজন কিন্তু ঘটাতে পারে না। এই যে যে একজনকে একজনের নাম দিয়ে যে কেসটাকে বন্ধ করা বন্ধ করে দেওয়ার একটা প্ল্যানিং চলছে, একটা মানে একটা ষড়যন্ত্র চলছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি। কিন্তু প্রশ্নটা এখানেই দাঁড়াচ্ছে, এই যে ব্যক্তিটি এ কেন চুপ আছে? এ জানে এ পুরো সারা জীবনের এ শাস্তি ভোগ করতে চলেছে, ফাঁসিও হতে পারে, তাহলে এ কেন চুপ আছে? এ কেন চুপ আছে? একে কি কেউ ব্ল্যাকমেল করেছে? এমন একটা পর্যায়ে ব্ল্যাকমেল করেছে যে নিজে জীবন দিতেও এ রাজি আছে, কিন্তু মুখ খুলতে রাজি রাজি নয়। তো এটার পেছনে অনেক রকম পলিটিক্যাল অ্যাঙ্গেলস আছে, ওই নিয়ে আমি কোনো কথা আমি বলতে চাই না, আমি বলা উচিতও না। কিন্তু এটা আমার প্রশ্ন উঠলো, কেন এই ব্যক্তিটি চুপ আছে, কেন সে কিছু বলছে না? ওর সাথে এই জঘন্যতম ঘটনা কে ঘটিয়েছে, কেন সে চুপ থাকছে না? আজ মানে আমাদের মানে জুডিশিয়াল সিস্টেম বলে, আমাদের like the the system overall যদি সিস্টেম বলি, এই জন্যই আমরা কখনো justice পাই না, আমাদের সিস্টেমই ঠিক না। From the ground level we have to we have to like do the মানে the We have to really work on the system, we have to work on the judicial system. যে এই যে দিনের পর দিন অনেক এরকম কেস থাকে, অনেক এরকম মেয়েরা মেয়েরা লড়াই করে যাচ্ছে, অনেক এরকম মেয়েরা শেষ হয়ে গেছে, কিন্তু তারা কোনোদিন justice পায়নি। কিন্তু এটা the height of the criminal offence. এই যে আরজি করের ঘটনাটা, it's really the worst scenario in a judicial system, in in the overall system. তাও কিন্তু আমরা justice পাচ্ছি না। এত লড়াই, এত লড়াই, আর এটা আমরা রায় পেলাম। এটা রায় কখনো না, একদমই এটা হতে পারে না। এই রায়কে আমরা মানছি না। একটু মানে ডিলে হয়ে গেল ভিডিওটা আমার করতে, কারণ তখন আমি মানে এই চ্যানেলে ভিডিও করছিলাম না, মানে আমি শর্টসই দিচ্ছিলাম। তাই জন্য আজকে আমি ভাবলাম যে না, এই নিয়ে আমি এই চ্যানেলে একটু অন্য টাইপের ভিডিওস আনবো, একটু মানে এই টাইপের ভিডিওস বলো, লাইক মোটিভেশনাল ভিডিও, মানে যেই ভিডিও রিয়াল রিয়ালিটির সাথে বেসড, তো ওই ধরনের ভিডিও আমি আনতে চাই। justice কিন্তু হলোই না, justice আমরা পাইনি, আর এই justice জন্য এই লড়াইটা চলতেই থাকবে। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।